ওটা সব ফুটে কি হয়ে দিকে।
তো তো মিক্স মিক্স করে দেন। ফুটি যায় কি? একাই ফুটি যায় নাকি?
হুম।
হুম, মেলা দিন হয়ে গেলে
মেলা দিনের কই হইল?
দিস আর দিস নে, ধরবে তো। পাওয়া যাচ্ছে সেটা চেয়েছি চেয়েছি সাত মানে হয়েছে।
বেত লাগালি হ্যাঁ না
হ্যাঁ, দেখো দেখো কথা।
ভাই, মাছ ছাড়া মতন হয়ে গেছে, পানি মেলা পানি।
হুম, দুটো ইয়ে ছাড়া যাবে না।
আমার দেখি ওই
তোমার ভাই আসছে না?
আসছে কি দেন তারা দিন উঠে যাক, ঘুরে এসে অবশ্য কিছু বলে না। দেন তারা দিন।
ঠিক আছে, ইয়ে আসছে না,
দেখা তো ধরুন রাস্তা না তুলে
পানি ঘোলা হয়ে গেছে।
বাবা পায়ে দেখেন, এটি বাইতে আমার মনে হয় ভাই দিল আমার পায়ে।
আমার খুব ভয়, আমার ভয় যাবে এইটা দেখি বেশি ভয়।
এখন আবার তুই ধর ভয় দেখে দিলে এক তো
আরে ভয় মানে পা পান ছুটে চলে আসি।
না ও ভয় পায়, মানুষ দেখলে ভয় পায়।
এই একটু,
কামড় দেয়।
এই একটু
কটক ছোট হতো তাইলে।
বড় তাহলে তো ভয় নেই।
পুকুর পরিষ্কার চলছে। আল্লাহ নিলে আগামী সপ্তাহে মাছ মাছ দিতে হবে। মাছ টাছ পাইছেন দু একটা? মাছ আছে, ব্যাঙ আছে।
খুঁজে পাওয়া যায় না এখন।
কি গাছ? কচু গাছ। এই কচু খাওয়া যায়?
হ্যাঁ, এই শাক খাওয়া যায়।
ও হ্যাঁ, দেন সব মাইরি দেন বিষ দিয়ে।
দাগি লাগবে কোন।
পুকুরের পরিষ্কার চলছে, ভিতরে এই ঘাসগুলো কেটে পরিষ্কার করে তারপরে আগামীকালকে চুন দেওয়া হবে। চুন গতকালকে একটা পুকুরে দেওয়া হয়েছে, ভিডিওর শুরুতে হয়তো দেখছেন। এটাও চলছে, এটাতেও আগামী সপ্তাহে মাছ দেওয়ার চিন্তা ভাবনা আছে। ভালোই লাগে এসব কাজগুলো করতে, দেখতে। এখানে তিন ভাই আছে, তিন ভাই অনেক কষ্ট করছে। দেখুন কত সুন্দর করে পুরো পুরো পুকুরটাকে পরিষ্কার করে ফেললো, কি অবস্থা ছিল। এবং লাস্টে দেখবেন কত সুন্দর একটা পরিবেশ আর কি পুকুরের। এই যে দেখুন, হুম, কত সুন্দর একটা মানে আকাশটা কত সুন্দর আসলে। পুকুর পাড়ে বসে এটাই দেখছিলাম, হ্যাঁ, তাদের কাজ দেখছিলাম এবং আমার ভালো লাগে এরকম গ্রামীণ পরিবেশ এবং এরকম প্রাকৃতিক পরিবেশ। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে মাছ দিয়ে আমরা লাভবান হইতে পারি এবং সুস্বাদু মাছ খাওয়াতে পারি। যে দেখুন।